নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সন্ধ্যার জলখাবারে আমি কড়াইশুঁটির কচুরি বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে কড়াইশুঁটি ছিল, অর্ক বায়না করছিল খাবে বলে, তো ভাবলাম বানিয়ে নিই। এই দেখুন, পুড়ে পুরো ঠাসা, একদম খাস্তা মচমচে হয়েছে, ফুলকো ফুলকো হয়ে আছে। এটা কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, শিলেতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিও করে নিতে পারেন। আর এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, আর সামান্য জোয়ান নিয়ে হাতের তালুর সাহায্যে একটু ঘষে নিয়ে আর দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা বার হবে। আপনারা চাইলে কালো জিরাও দিতে পারেন, কালো জিরে, স্বাদ মতন লবণ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব ময়দাটা। এবার দিয়ে দেব সাদা তেল ময়ান দেওয়ার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দেব। ভালো করে ময়দার সঙ্গে তেলটা মাখিয়ে নেব। মাখাতে মাখাতে হাতের সাহায্যে একটা মণ্ড হয়ে যাবে। দেখুন তাহলে পুরো একদম ময়ানটা রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখতে থাকবো, খুব বেশি করে জল দেব না, এভাবে মেখে নেব। দেখুন মাখাটা রেডি হয়ে গেছে। আর আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমি পুরটা বানিয়ে নেব। কড়াই তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেব এখানে একটু পরিমাণে হিং। হিং না চাইলে দেবেন না, তো হিং দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা থেঁতো করা, সেটা অল্প দিয়ে দিলাম। এবার হালকা ভেজে নেওয়ার পরে যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, তারপরেই এর মধ্যে দিয়ে দেব এক এক করে মশলা। এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব জিরে ধনে গুঁড়ো হাফ চামচ আর একটু সামান্য গরম মশলা। গরম মশলা দিলে খেতে ভালো লাগে, আপনারা চাইলে গরম মশলা নাও দিতে পারেন। ভালো করে পুরটা রেডি করে নেব, শুকনো শুকনো করে ভেজে নেব। ঠিক এইভাবে ভেজে নিতে হবে বন্ধুরা। এবার এটা ঠান্ডা করে পাশে রেখে দেব। আর ময়দা থেকে ছোট ছোট লেচি করে নিয়েছি, গোল গোল করে একটা পুর দেব, যেটা খিলি করে নেব বাটির মতন। ঠিক এইভাবে খিলিটা করে নেব। এবার চামচের সাহায্যে পুরটা ওই খিলির মধ্যে দিয়ে দেব। বেশি বেশি পুরটা দিলে খেতে ভালো লাগবে। এবার দেখুন আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না আসে। এবার এক সাইড ধরে এইভাবে মুড়ে মুড়ে গোল করে নিতে হবে। আবার একটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
আর কড়াইশুঁটির পুরটা যা সুন্দর হয়েছে না বন্ধুরা, সেন্ট বার হয়েছে। হিং দিলে খেতে কিন্তু দারুণ লাগে নিরামিষ কড়াইশুঁটি কচুরি। শুধুই খাওয়া যাবে, এর মধ্যে কোনো তরকারি লাগবে না, শুধুই খাওয়া যাবে গরম গরম। এবার গোল করে নেব। এবার অল্প তেল দিয়ে আস্তে আস্তে এটা বেলে নেব। খুব তাড়াতাড়ি বেলবো না, যাতে পুরটা বেরিয়ে না আসে। ধীরে ধীরে এইভাবে বেলে নিতে হবে। এক এক করে প্রত্যেক কড়াইশুঁটির কচুরিটা বেলে নেব। এবার কড়াই সাদা তেল দিয়ে গরম করতে দিয়েছি। এবার তেলের মধ্যে এক এক করে কচুরিগুলো ছেড়ে দেব। আর দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলছে, দেখুন। উল্টে দিলাম, একদম গরম গরম কড়াইশুঁটির কচুরি। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখার পরে বাড়িতে বানাবেন, আর আপনারা তো সবাই বানান বন্ধুরা। এই দেখুন আর একটা বানাচ্ছি। আর বন্ধুরা আমি যখন এই কড়াইশুঁটি মানে বেশিরভাগ রান্না করি, আমি এক হাতে ক্যামেরা ধরে থাকি, এক হাত দিয়ে রান্না করি। তো আজকের আমার ছেলে ক্যামেরাটা ধরে আছে আর আমি ভিডিওটা করছি। রান্নার সময় মুখটা দেখাই না, রান্নার সময় শুধু রান্নাটা দেখাই। প্রত্যেক কড়াইশুঁটির কচুরিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন গরম গরম। এবার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর পুড়ে পুরো একদম ঠাসা। দেখুন আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর দুপুরে আমি ফুলকপি আলু কষা করেছিলাম, সেটা একটু রেখে দিয়েছিলাম সন্ধ্যের জলখাবারে খাওয়া হবে বলে। তো টাটা।